ফুটন্ত গরম পানি এবং নিম পাতা দিয়ে এমন একটা জিনিস তৈরি করুন যা কেউ আপনাকে কখনোই শিখাবে না, তাই পুরো ভিডিওটি দেখতে থাকুন। চলুন এই জিনিসটা তৈরি করতে প্রথমে আমি কি করেছি দেখা যাক। প্রথমে আমি চুলায় একটি পরিষ্কার প্যান বসিয়ে দিয়েছি। এর ভিতরে আমি হাফ কেজি মতো পানি দিয়েছি এবং আগে থেকে ধুয়ে রাখা নিম পাতা আমি এই পানির ভিতর দিয়ে দিব। আমি আসলে অপেক্ষা করব যে এই পানিটা ফুটে ওঠা পর্যন্ত। আর নিম পাতাগুলো অবশ্যই ফ্রেশ নিম পাতা নেওয়ার চেষ্টা করবেন। দেখুন আমি এই নিম পাতাগুলো নিয়েছি কিন্তু একেবারে ফ্রেশ। তো আমি নর্মাল পানি দিয়ে কিন্তু ধুয়ে নিয়েছি আগে। এবার এটা আমি ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে দিব। তবে গরম পানিতে দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, এভাবে একটু নাড়াচাড়া করে নেবেন এপাশ ওপাশ। তারপরে দেখেন আমি এই পাতাগুলো কিন্তু ডাটা থেকে ছাড়িয়ে নিচ্ছি। আমি তো ডাটাগুলো নিব না, এই জন্য আমি কিন্তু পাতাগুলো ডাটা থেকে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডার জারে এটাকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডার জারে একটু পানি অ্যাড করে নিব। আর অনেকে শিলপাটাতেও এটা বাটতে পারেন, তবে খেয়াল রাখবেন একদম যেন মিহি হয়, একদম মিহি কিন্তু হতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি ব্লেন্ডার করার পর আসলে এটা কেমন হয়েছে। দেখেন একদম সবুজ কালার এসেছে। আর এরকমই কিন্তু মানে ঘনত্বটা এরকম থাকতে হবে, খুব বেশি পাতলা হয়ে গেলে কিন্তু এই জিনিসটা তৈরি হবে না। তো দেখেন কত সুন্দর সবুজ কালার এসেছে। এবার আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখানে আমি একটা নিয়ে নিয়েছি গ্লিসারিন সোপ। আর এই জিনিসটা আপনাকে তৈরি করতে অবশ্যই গ্লিসারিন সোপটাই কিন্তু নিতে হবে। তবে আপনারা যে কোনো ধরনের গ্লিসারিন সোপই এখানে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এই গ্লিসারিন সোপটা এখন একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে কিন্তু এটা গ্রেট করে নিচ্ছি। আর যেহেতু এটা গ্লিসারিন সোপ একদম নরম প্রকৃতির হয়ে থাকে, তো এটাকে কিন্তু গ্রেট করে নিতে কোনো প্যারা নিতে হবে না, একদম ইজিলি গ্রেট হয়ে যাবে বা গ্রেট হয়ে যাচ্ছে। আর আপনারা এটা কেটেও নিতে পারেন। তো আমি তো একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, আমার কাছে এটাই সুবিধা মনে হচ্ছে। তো কেটে নেওয়ার সাথে গ্রেট করে নেওয়াটাই বেস্ট মনে হচ্ছে আমার কাছে। তো আমার গ্রেট করা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি একটা স্টিলের ছোট বাটি নিয়েছি। আবার আপনারা কাচের জিনিস ইউজ করতে পারেন, তবে অন্য কিছু ইউজ না করাটাই ভালো, বা হবেও না। স্টিলের বাটি বা কাচের বাটি ইউজ করাটাই মানে বেটার। তো আমি এখানে স্টিলের বাটিতে গ্রেট করা সাবানটা আমি নিয়ে নিলাম। এই গ্রেট করা সাবানের বাটিটা কিন্তু আমি মানে একদম ফুটন্ত গরম পানিতে মানে বসিয়ে দিব। আপনারা এটা চুলার উপর রেখে করবেন, তাহলে কিন্তু মানে সুবিধাটা অনেক বেশি পাওয়া যাবে। আর সাবানটাও কিন্তু খুব দ্রুতই গলে যাবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলে এটা যত বেশি হিট পাবে তত তাড়াতাড়ি গলতে সাহায্য করবে। মানে দেখুন আমার অনেকক্ষণ থেকে কিন্তু আমি হিট দিচ্ছি, আর দেখুন একদম কিন্তু অনেক সুন্দর করে আমার সাবানটা কিন্তু গলে গিয়েছে। তো আমি এখন একটু ভালো করে এটাকে চামচ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি।
নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর ভিতরে আগে থেকে যে নিম পাতাটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেই নিম পাতাটা একটু একটু করে দিতে থাকবো। একেবারে সম্পূর্ণ ঢেলে দিলে হবে না, অল্প অল্প করে দিতে থাকতে হবে। তো এটা আমি কিছুক্ষণ নাড়ার পরে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু মিশে যাচ্ছে। তারপরে আমি এর ভিতরে আরও একটু নিম পাতা অ্যাড করব, খুব বেশি না, আরও 1 চামচ। এখানে পুরোটা নিম পাতা লাগবে না, আমি আন্দাজ মতো এখানে টোটালি 3 চামচ দিয়ে দিলাম। যখন দেখবেন এটা খুব সুন্দরভাবে ঘন হয়ে আসছে তখন কিন্তু আর দিবেন না, বেশি পাতলা হয়ে গেলে কিন্তু হবে না। এভাবে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর দেখুন কত সুন্দরভাবে মিশে যাচ্ছে, একেবারে কিন্তু ঘন হয়ে গেছে। এটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, এখানে কিন্তু কোনো রকম ভুল হয়নি। এর ভিতরে আপনারা দুটো ভিটামিন ই ক্যাপসুল দিয়ে নিতে পারেন, আমিও দিয়েছি, বাট আমার এই শর্টটা নেওয়া হয়নি। তো যাই হোক, আমারটা তো একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি চুলাটাও কিন্তু বন্ধ করে দিয়েছি। তো নেক্সটে আমি এখন কি করব, আমি একটা মল্ট নিয়েছি। তো আপনারা সাবানের মোল্ড নিতে পারেন বা কোনো প্লাস্টিকের বোতল কেটে সেই অংশটা নিতে পারেন, আপনাদের হাতের কাছে যেটাই থাকবে সেটাই নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি একটা আইসক্রিমের মল্ট নিয়েছি। তো আমি এখানে কিন্তু সম্পূর্ণ পিউরিটা ঢেলে দিচ্ছি। আর এটা মানে ঠান্ডা হতে বেশ সময় লাগবে, এই জন্য আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর ডিপ ফ্রিজে আমি 2 ঘন্টা রাখার পর 2 ঘন্টা পর দেখেন আমি বের করে নিয়ে আসলাম। আর দেখুন কত সুন্দর কিন্তু নিম সোপ তৈরি হয়ে গেল। ঘরে আপনারা 100% প্রাকৃতিক উপায়ে কিন্তু তৈরি করতে পারবেন এই সাবানটা। আর এই সাবান ব্যবহার করলে আপনার সকল প্রকার কালচে দাগ দূর হবে, স্কিনের যে মেস্তার দাগ আছে, ব্রণের দাগ আছে এবং যাদের চুলকানি সমস্যা আছে, সকল প্রকার অ্যালার্জি, এগুলো কিন্তু সব মানে খুব সহজেই দূর হয়ে যাবে শুধুমাত্র এই সাবানটা ব্যবহার করে। আর এতে করে কিন্তু আপনাদের সংসারের খরচও কিন্তু অনেক কমে যাবে। দেখুন আমি একটা বাটিতে পানি নিয়ে নিচ্ছি আর আমি কিন্তু প্র্যাকটিক্যাল আপনাদেরকে এই সাবানটা ব্যবহার করে দেখাবো। তো আমি হাতে একটু সাবান ঘষে নিলাম এবং হাতটা আপনাদেরকে এভাবে ধুয়ে দেখাচ্ছি কত ফেনা হচ্ছে। এটা কিন্তু খুবই উপকারী একটা সাবান, আপনারাও চাইলে এটা তৈরি করতে পারেন এবং উপকারটাও কিন্তু আপনারা 100% পেয়ে যাবেন। আমি তো প্র্যাকটিক্যাল দেখিয়ে দিলাম আসলে কতটা ফেনা হয়। আর আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে যারা এই ভিডিওটি দেখছেন ফেসবুক পেজটা লাইক ফলো দিতে কিন্তু একেবারে ভুলবেন না। তো দেখুন আমার হাতটা কিন্তু অনেক ফর্সা হয়ে গিয়েছে। আপনারা কিন্তু আপনাদের স্কিনে যে কোনো দাগ, মেস্তার দাগ, ব্রণের দাগ, এভরিথিং সব কিছু, চুলকানো, যাদের অ্যালার্জি সমস্যা আছে সব কিছু কিন্তু আপনারা এই একটা সাবান দিয়ে নির্মূল করে নিতে পারেন। আর আপনাদের সংসার খরচও কিন্তু অনেক বেঁচে যাবে, অনেক সাশ্রয় হবে। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।